সিরাজগঞ্জের বেলকুচির ৩নং ভাঙ্গাবাড়ী ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে তামাই আলিয়া মাদ্রাসা মাঠে ৩নং ভাঙ্গাবাড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাফেজ আবু শাহিন মল্লিকের সভাপতিত্বে ও ভাঙ্গাবাড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রুহুল আমিন মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও সিরাজগঞ্জ জেলা বিএনপির প্রস্তুতি কমিটির আহ্বায়ক আমিরুল ইসলাম খান আলিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল ইসলাম গোলাম, পৌর বিএনপির আহ্বায়ক হাজী আলতাফ হোসেন প্রামাণিক, পৌর বিএনপির সদস্য শফিকুল ইসলাম শফি, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মান্নান প্রিন্সিপাল, বেলকুচি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক মণ্ডল, সিরাজগঞ্জ জেলা বিএনপির সদস্য গোলাম আজম, জেলা বিএনপির সদস্য মাহমুদুল হাসান সান্টু, বেলকুচি থানা বিএনপির সদস্য সেলিম খান লিটন, বাংলাদেশ প্রেস ক্লাব বেলকুচি শাখার আহ্বায়ক সিরাজগঞ্জ জেলা জিয়া সাংস্কৃতিক সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক সাংবাদিক রেজাউল করিম সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মানুষের বিপদে আপদে তাদের পাশে দাঁড়াতে হবে। তাদের সুযোগ, তারা কোনো বিপদের মধ্যে আছে কিনা, তাদের কোনো অসুবিধা আছে কিনা, তাদের খোঁজ খবর নিতে হবে, তাদের কোনো সমস্যা আছে কিনা সেই সমস্যাগুলো সমাধান করতে হবে।